একে নিচে এসো, নিচে এসো, আমার কাছে এসো, একটা জিনিস দেখাবো, একটা জিনিস দেখাবো। ফাইনালি তোমাদেরকে একটা জিনিস আমি দেখাতে চলেছি, একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। চলো না, ওটো ওটো নাবো, ওকে আমি মানে নিচে রাখলে সবাইকে এক্ষুনি কামড়াবে। চলো আসো, মাথায় এসো, দেখবে তো, তোমাকেও দেখাবো, দেখাও সবাইকে দেখাবো। এই যে ইউটিউবে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে আমার, তোমাদের ভালোবাসায়। হ্যাঁ, এই যে সিলভার প্লে বাটনটা চলে এসেছে। এই যে দেখো, আর উড়ে গেছে। নাও দেখো, আসো আসো আসো, তোমাকে দেখাবো। আর সব থেকে বেশি মানে সব থেকে আসল মেন জিনিস হলো, যার জন্য আমি এত দূর গিয়েছি, এই যে সেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার তো আজকের দিনটা বন্ধ। দেখো এটা কে, এটা কে, দেখো তো, এটা কে, এটা কে, এটা কে, এটা কে, দেখো এটা কে, দেখবে না তোমার পছন্দ হচ্ছে না? এটা দেখো, এটা কি দেখো, এটা কে দেখো, এই দেখো, এই দেখো, এটা কে, এটা কে দেখো না, এটা কে বাবা, ও বাবা, ওটা কে, ও বাবা, এবার পছন্দ হয়েছে? ওকে কামড়াবে। এটা পছন্দ হয়েছে তোমার? এবার এবার দেখো, দেখো পছন্দ হয়েছে, দেখো। ও বাবা, ভালো লেগেছে তোমাদের? সত্যি তোমাদের ভালোবাসাই আজকের এই জিনিসটা, তোমাদের ভালোবাসা না থাকলে যে পেতাম না। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে সবাইকে। আর যার জন্য আমি পেয়েছি, এত দূর গেছি, সে হলো এ, ঠিক আছে। এই যে আমাদের mithu রানী, আর রানী বলো আর রাজা বলো, আমি ওকে সব রকমভাবেই ডাকি। হ্যাঁ, ও আমার সব রকম। হ্যাঁ, তো আজকের দিনটা একটুখানি রেহাই দিও। হ্যাঁ, তো এখন আজকের দিনটাও আমাকে রেহাই দেবে না, তো হিসাব মতো এই জিনিসটা ওর, তো না ওর পছন্দ হয়নি জিনিসটা, ঠিক আছে। দেখি দেখি পছন্দ হয়েছে কিনা দেখি। আমার হাতটা খুব ওর পছন্দ। দেখো দেখো দেখো, ও এক দেনে, ঠিক আছে, নাও নাও দেখো। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আচ্ছা ঠিক আছে, এটা দেখো, এটা দেখো, আমাকে কামড়াবে পড়বে, আমার কামড়ানোর অনেক টাইম আছে। হাসছে, হাসছে, ও আমাকে কামড়াচ্ছে, হাসছে। আমাকে কামড়ালে যে কত আনন্দ পায় ও। ঠিক আছে, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা কি? এই বাবা, এটা কি দেখো তো, এর ভিতরে কে আছে? এটা কে আছে এর ভিতরে? এর ভিতরে কে আছে? পছন্দ হয়নি ওর, পছন্দ হয়নি তো, পছন্দ হয়নি, এটা পছন্দ হয়নি। দেখছি এবার। আচ্ছা দেখো বাবা, হ্যাঁ এটা কি, এটা কি, এটা কি বলো? ও বাবা, ঠিক আছে, হ্যাঁ বাবা, তোমাদের অনেক অনেক ভালোবাসা আজকের এই জিনিসটা আমি হাতে পেয়েছি। সত্যি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বলবো, কি কি বলবো আমি জানি না, কিন্তু তোমাদের না ভালোবাসা দিতে আজকের এই জিনিসটা আমাদের পাওয়া হতো না। তো তোমাদেরকে দেখাচ্ছি। আর আর mithu কে এত এত ভালোবাসা দেওয়ার জন্য, হ্যাঁ এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আচ্ছা ঠিক আছে, সবাইকে একটুখানি ধন্যবাদ দিয়ে দাও, দাও দাও দাও। ও তো বলবে না, আমাকে শুধু কামড়ার চিন্তা ভাবনা হচ্ছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, দেখো দেখো এটা ভালো পছন্দ। এত এত ভালোবাসা, আজ silver play button তো আমি হাতে পেয়েছি, আমি আজকে খুব খুশি। তো আজকে ভাবলাম তোমাদেরকেও খুশির খবরটা আমি জানিয়ে দিই, তো তোমাদেরকেও তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আমার mithu আজকের খুশি নয় একদম, আমাকে শুধু বারবার কামড়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই যে দেখো সব থেকে মূল্যবান জিনিসটা আমি পেয়ে গেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার পছন্দ হয়েছে এটা? তোমার পছন্দ হয়নি কেন? হ্যাঁ পছন্দ হয়নি, পছন্দ হয়নি। এটা তো তোমার, এটা তো তোমার, তোমার কাছেই তো রাখবো। এই তো, এই দেখো, তুমি দেখো একবার। ও বাবা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার কাছেই রাখবো, এটা তো তোমার। দেখো তুমি দেখো একবার। এবার দেখছি, ও বাবা, কামড়াইছে মানে পছন্দ হয়েছে। ও যে জিনিসটা কামড়ানো মানে যে জিনিসটা কামড়াবে আমার ওটা পছন্দ হয়েছে, ঠিক আছে। এটা রাগ দেখো আমার উপর, ও আমার হাতটা খুব পছন্দ। আচ্ছা ঠিক আছে। ও বাবা, ও বাবা, ও বাবা। আর এটাই হলো আমার মেন জিনিস, এইটা হাতে পাওয়া, এই জিনিসটা আমি পেয়েছি একমাত্র এই যে এই আমার রানীর জন্য। রাজা বা রানী ঝাঁপই আমি বলি, সব রকম ভালোবেসেই বলি।